হরে কৃষ্ণ সবাইকে। চলো দেখে নিই তোমার শত্রুদের কারেন্ট সিচুয়েশন কি, তারা কেমন আছে তাদের লাইফে। তো চলো, যা যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু লাইক ফলো করতে ভুলো না। আর এনার্জিটাকে ক্লেম করো, কিভাবে ক্লেম করবে, একটা লাইক করবে আর এখানে একটা কমেন্ট করবে, thank you universe, thank you angel, ঠিক আছে? তো চলো দেখে নাও, কার্ডের সঙ্গে নিজেকে কানেক্ট করো যে তোমাদের শত্রু এখন কেমন আছে, কি চলছে তাদের লাইফে। তো চলো দেখে নিই। বাবা, তাদের জীবনে কিন্তু ভীষণ একটা যুদ্ধ চলছে। যারা তোমাকে এত ক্ষতি করতে চেয়েছিল, ইউনিভার্স কিন্তু এই মুহূর্তে তাদেরকে তাদের উচিত শিক্ষা কিন্তু দিচ্ছে। তাদের জীবনে ধ্বংস, ধাক্কা সব কিছু কিন্তু নেমে এসেছে, কোমর ভেঙে যাওয়ার মতন অবস্থা কিন্তু তাদের। তারা যেটা করেছে সেটাই কিন্তু তারা ফেরত পাচ্ছে। তাদের উপর তারা যাদের উপর ভরসা করেছিল, দিয়ে তোমাদের বা অন্যদের ক্ষতি করতে চেয়েছিল, তারাই কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে তার কাছ থেকে। তারা হয়তো বাইরে থেকে চুপচাপ নিজেকে শক্ত দেখাচ্ছে, কিন্তু ভেতর থেকে তারা কিন্তু পুরোপুরি খোকলা হয়ে গেছে। ইউনিভার্স কিন্তু আর কোনো সাহায্য করছে না বা সামনের দিনেও করবে না। যেভাবে অন্যকে কষ্ট দিয়েছে সেভাবে এবার কিন্তু তারা নিজেরাও কষ্ট পাচ্ছে। ইউনি এই এই কার্ড কিন্তু এটাই বলছে যে সব মিথ্যা, ইগো, অহংকার তাদের কিন্তু সব টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তাদের সিচুয়েশন কিন্তু এই মুহূর্তে খুবই খারাপ।